আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ঢাকায় আসার আজকে দ্বিতীয় দিন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আসার পরে আপা কীভাবে আমাদের জন্য আদর আপ্যায়ন করতেছে। আর সবসময় তো আমি নিজে যে কাজগুলো করি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আজকে হচ্ছে আপা যা করবে তাই শেয়ার করব। শুরুতে সকালবেলা আপা ঘুম থেকে উঠে অনেকগুলো থালা বাসন ধুয়ে রেডি করে রাখা দিচ্ছে, যেগুলো রাতে জমা ছিল। এখন হচ্ছে পরোটা বানাইতে আছে সবার জন্য। যদিও আজকে কিন্তু মানুষ বেশি, আপা চাইলে কিনে আনতে পারতো, কিন্তু কিনে আনে না, সে বাসায় বানাইতেছে। তো অনেকগুলো পরোটা বানাইতে আছে। আর আপা হচ্ছে সবসময় পরোটা খায়। আমরা যদিও এর আগেও আসতাম, তো সবসময় দেখতাম সে আসার পরে দুধ চা আর পরোটা দিত। হ্যাঁ, আর এখন তো যদি আসছে অনেকদিন পরে, সেই হিসেবে সেম একইভাবে দেখতেছি আপা প্রতিদিনের মতো করে কাজ করতেছে। এখানে সুন্দর করে পরোটাগুলো ভাইজা নিতেছে। আমরা আছি তিনজন মা ছেলে, আপারাও আছে চারজন, চারজন পাঁচজন আর কি। তো আজকে হচ্ছে একদম পরোটা থেকে শুরু করলাম সকালের নাস্তা, আর দুপুর আইটেম পর্যন্ত কি কি কাজ করে আপা, কি কি রান্না করে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে সাফওয়ানের কারণে আমি অনেক কিছু বাদ পড়ে যায়, দেখাইতে পারি না, কারণ সাফওয়ান খুব জ্বালায়। যখনই একটা কাজ করতে নিই তখনই তার অনেক প্যারা উঠে, কান্নাকাটির আম্মু কোলে লও কোলে লও কান্নাকাটি শুরু করে দেয়। তো সেখান থেকে আর কি কিছু কিছু জিনিস মাঝখান থেকে বাদ পড়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে সময়টা প্রায় 8টার উপরে বাজে। তো 8টা বাজে, আর নাস্তা করতে করতে 8:30 9টা বাজে যাবে। রাতুল তো ঘুম থেকে উঠছে কেবলমাত্র, আপার বাচ্চারা সবাই উঠছে, সাফওয়ান উঠছে। সাফওয়ান উঠে মাঝে মাঝে কোলে উঠে, মাঝে মাঝে একটু খেলাধুলা করে অনেক খেলনা নিয়ে। আর আমি মাঝে মাঝে আসি আপার পাকঘরে, ঘুরে ঘুরে আসি, দেখি আপা কি করে। আর আপার পাকঘরটা হচ্ছে ছোটো, দুজন মানুষ বসে কাজ করতে কষ্ট হয়, যেহেতু আপা মাশাআল্লাহ দিলে স্বাস্থ্য একটু ভারী, এই জন্য আর বেশি একটা আপারে জ্বালা দেই না আমি, কারণ আপারও বসতে কষ্ট, আমারও কষ্ট। আর যেহেতু পাকঘরটা আপার সব কিছু গোছানো আপার মতো করে, তো আপার সব কিছু ইজিভাবে করুক, বারবার বিরক্ত নাই করি, সেজন্য আর আমি ওইভাবে করে যাই না। মাঝে মাঝে যাই, একটু ক্যামেরাটা ধরে আবার চলে আসি। তো পরোটা বানানো হয়ে গেছে প্রায়, আর এখানে যে চা বানাইতে আছে, তো সকালবেলা এক ধাপ চা খাওয়া হয়ে গেছে আমার আর আপার। আর এখন শুধু বাচ্চারা আছে, সেজন্য আবার নতুন করে একটু চা বানাইলো। আর আগে যে চাটা ছিল, প্রায় 1 ঘন্টা আগে যে চাটা বানাইছিল সেই চাটা গরম করতেছে। কলিজা ভুনা ছিল গেল কালকে, সেই কলিজা ভুনা তরকারিটা গরম করছে। এটা হচ্ছে রাতুলরে খাইতে দিব সেজন্য। আর চা তো বানাইতেই আছে।
আপা ডিম দিচ্ছিল এই আর কি। তো এগুলো হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা আলহামদুলিল্লাহ। আর দেখা যায় আপনজনের কাছে গেলেও আপনজন যেভাবে করে তার থেকে কোনো অংশে কম না, যদিও বলতে পারি অনেকটা পরিমাণে বেশি করছে আলহামদুলিল্লাহ। তো আসা মাত্র যে আপা সবসময়ের মতো ভালোবাসার সাথে ডাকে, খোঁজখবর নেয়, বাড়িতে থাকা অবস্থায় ফোন দিত, খোঁজখবর নিত। আসছে যে এখন আমার নিজের কাছে লজ্জা লাগে যে বারবার আসি আপার কাছে উঠি, একটা খারাপ লাগে। কিন্তু আমার কাছে খারাপ লাগলে আপা কখনোই খারাপ চোখে দেখে না আসলে। তো কী করবার, নিদানে পড়ছিলাম দেখে আজকে এই পরিস্থিতিতে। যাই হোক, আল্লাহ যদি চায় তাহলে সব কিছু সম্ভব হবে। এই খারাপ সময় পার করে ভালো সময় আসতে সময় লাগবে না, যদি আল্লাহ মালিক চায়, যদি আমাদের প্রতি সহায় হন তাহলে সব কিছু সম্ভব। তো এই যে সব কিছু আপা যেভাবে বানাইতো সেভাবেই করতেছে, দুধ চিনি দিয়ে এখন চাটা ঢালতেছে। আর এভাবেই সবসময় চা বানাতো। আপার হাতে চা কিন্তু আসলে সবসময় অনেক মজা হয়। আমরা দোকান দিয়ে আগে প্রায় আমরা যে সময় নবাবগঞ্জ ছিলাম প্রতিদিনই একবার দুইবার করে চা এনে খাইতাম, কিন্তু সেই চা আপার হাতে চা অনেক ডিফারেন্স। আপার হাতে চাটা খাইলে আসলে অনেক বেশি ভালো লাগে। শুধু চাটা না, যাই রান্না করুক সেটা নিরামিষ সবজি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ওটা ছিল একটা সকালবেলার সাবজেক্ট। অনেক একটা প্রেশার পড়ে সকালবেলা, দুপুরে একটা কাজের প্রেশার পড়ে, যেহেতু নাস্তা বানায় ঘরে এই জন্য একটা প্রেশার। আবার দুপুরে যখন রান্না বান্না করতে বসে তখন একটা প্রেশার। আবার বিকালবেলা দেখা যায় আপার ঘরে কাজের প্রেশার সবসময় থাকে, বিকালবেলা তাও নিজেরাই নাস্তা ঘরে বানায় বা ফাঁকে ফাঁকে কিনে আনে আর কি। তো দেখা যায় যে করতে জানে তার কাছে সবসময় কাজ থাকে, আর যে না করতে জানে তার কাছে কোনো সময় কাজ থাকে না। তো আপা তো এমনিতেই কাজে খুবই এক্সপার্ট, আর আপনারা তো দেখছেন খুবই পরিপাটিভাবে কাজ করে, একদমই গোছানো গাছানো হ্যাঁ কি। তো এখানে হচ্ছে ভাইয়া মুরগি দিয়া পাঠাইছে, মুরগির সাথে আরও অনেকগুলো বাজার দিয়া পাঠাইছে। যদিও আমি সেই যে সমকা ভাইয়া পাঠাইছে অনেক চেষ্টা করছিলাম যে একটু আমি ভিডিও করি, কিন্তু আমাকে সাফওয়ানের কারণে পাই নাই। আর যেহেতু আনকানকাও আসছে, সবাইকে নতুন দেখতেছে, সেজন্য খুব জ্বালাইতেছিল। তারপরে যাই হোক, সে জ্বালানোটা সব কিছু ই করার পরেও দেখা যায় যেটুকু ফাঁকে ফাঁকে পারছি করছি, একদম তো আর বাদ দেয়নি। এখানে মুরগির সেই পাটা সুন্দরভাবে পুরা নিতে আছে। আপা বলছিল গরম পানি দেন আপা, তো আমি আর গরম পানি দেইনি, আমি এইভাবে করে পুরা নিতে আসি। আর আপা হচ্ছে গিয়ে সমস্ত গরম মশলাগুলো ব্লেন্ডার করতেছে। তো বেশি ইজি হইতে আছে আপার সব কিছু গোছানো, একদম হাতে নাগালেই পায়। যেমন ব্লেন্ডার করতে যেটুকু সময় লাগে, আর আমরা যেহেতু সবসময় পাটায় বাটি, দেখা যায় এক দুপুর বাড়তে বাড়তে জায়গা, এই সমস্ত মশলাগুলো কাটতাম, তারপরে বাটতে বসলে অন্যান্য কাজ তো আর হইতো না, সেই বসে বসে বাটতেই আধা ঘন্টার বেশি সময় লাগতো। আর আপার তো মনে করেন 5 মিনিটে হয়ে গেছে, সেজন্য আর কি কাজের ইয়েটা বোঝা যায় না।
তো সমস্ত বাজারগুলো যেভাবে আনছে সেভাবেই রয়ে গেছে, টুকিটাকি যেটা লাগতো সেগুলো গুছায় রাইখা দিছে, যেগুলা গুছাই মানে এখন এগুলা করা প্রয়োজন সেগুলাই আর কি গুছাইতেছে। তো মুরগিগুলো কাইটা রাইখা দিচ্ছে। আর আজকে যেটা রান্না করা হবে আপার হাতের স্পেশাল একটা বিরিয়ানি। আর আপা হচ্ছে একদম দোকানের মতো করে রান্না করে, যেটা রেস্টুরেন্টে করে সেরকমেরই সেম, কোনো কিছুরই ব্যবধান নাই। দেখা যায় সমস্ত মশলাগুলো আপা ব্লেন্ডার করে নিচ্ছে, কিছু কিছু মশলার আমি নামও জানি না সত্য কথা। সেই অনেক পদের মশলা গুঁড়া করেছে, এই যে অনেকগুলো বিরিয়ানি মশলা হয়ে গেছে। তারপরে এর আগে করেছে আদা রসুন জিরা ব্লেন্ডার, তো সব কিছু মিলে অনেক কিছু, মানে এগুলো সব নিজে এক হাতে সামলাইতে আছে, দেখতেই ভালো লাগে। আর এই যে আলু কাইটা রাখছি বিরিয়ানির জন্য, আমি কাটছিলাম তো একটু বেশি হয়ে গেছে কাটা। সাফওয়ান বারবার আসে, যেহেতু বটি নিয়ে কাজ করতেছিলাম সেজন্য খুব ভয়ে ভয়ে আমি আর উঠি নাই, নিচে বসে কাজগুলো সারছি। তো সেজন্য আর কি এই যে পেঁয়াজ কেটে রাখছিলাম, সে পেঁয়াজের পানির ভিতরে রাখছিলাম, যার কারণে পানিটা কালো হয়ে গেছে আর কি। তো এই যে ওরা খেলতেছে, আর আমি আবার কিছুক্ষণ পরে পরে ইয়া করি, কারণ আপার ঘর তো টাইলসের ঘর, দেখা যায় পিছলা খায়া পড়া গেলে ব্যথা ট্যাথা পাবে, সেজন্য আমি আবার ওইভাবে করে রাখার চেষ্টা করি। তো এই যে আপা গুছাতে আছে সব মশলা দিলে, যে আলুগুলো কাইটা রাখছিলাম ধুইতেছে, মুরগির গোশটা ধোয়া হয়ে গেছে, কখন ধুইছে তা তো আমি জানি না। তারপরে দেখি যে মুরগি ভাজতেছে, একটা ঘেরান পাইতাছি আমি, তো ঘেরান পেয়ে আসছি চুলার পরে, আসার পরে দেখি যে হ্যাঁ মুরগি অর্ধেকটা পরিমাণে ভাজা হয়ে গেছে প্রায়। আর এই যে এখানে কিছু ভাজতেছে, তো এগুলো হচ্ছে মশলা দিয়ে ভাইজা রাখছে, পোলাপানরা দিতেছে খাইতেছে। আর কিছু রেখা দিছে বিরিয়ানির জন্য। আর ওদিকে ডিম সিদ্ধ দিছে সাফওয়ানের জন্য, তাবিবের জন্য ডিম সিদ্ধ হয়ে গেছে, সেখান থেকেই আবার যে সাফওয়ানের জন্য একটা নিলাম। বারবার করে আপা ডিম সিদ্ধ করে দিছে। তারপরে কি বলে ওইটা দুধ একদম ঘন করে জাল দিয়ে দিচ্ছে, যাতে করে ওরা খুব কম জ্বালায়। আর আসলে বাচ্চারা জ্বালাবে, ওটা হচ্ছে ওদের একটা ইয়া। তো এখানে হচ্ছে বিরিয়ানির মশলাগুলো সব মশলা দিয়ে আলু গোশ দিয়ে কষায় নিতেছে, আপা সস দিয়ে দিল। আর এখন শুধু পোলার চালটা ভাইজে ওইটার ভিতরে দেওয়াটাই বাকি। তো জানি না কতটুকু করতে পারি বা না পারি, চেষ্টা করি সবটাই দেখানো, তাতে আমারও নিজের জন্য কিছু লাভ আছে, যেমন আমি নিজেও শিখতে পারি। হয়তো আমরা গ্রামে থাকি, ওইভাবে করে সব কিছু সব মশলা জোগাড় করতে পারি না, তারপরে দেখা যায় যেভাবে করে পারি আফারটা থেকে প্রচুর ডিফারেন্স, শুধু একটু না বা সামান্য না, প্রচুর ডিফারেন্স থাকে। তো আমরা এর আগেও আপার হাতের বিরিয়ানি থেকে শুরু করে সব কিছুই খাইছি, সমস্ত কিছু রান্না করে আপা দিত, যখনই রান্না করতো ফোন দিত, আমরা চলে আসতাম, রাতে খাওয়া দাওয়া করে আবার চলে যেতাম। তো সেখান থেকে বুঝি যে আপার হাতের রান্না খুবই অসাধারণ, সেটা বলার মতো কিছুই নাই। আর খুবই যত্ন সহকারে করে, যার কারণে বেশি ভালো লাগে। আমরা তো মনে করেন একদম শর্টকাটে যেভাবে পারি সেভাবে করে রাইখা দিই, ভালো করারও চেষ্টা করে না। হ্যাঁ, এটা যেমন আমাদের একটা অভ্যাস, আপারও ঠিক এটাই একটা অভ্যাস যে সব কিছু সবসময় পরিপাটিভাবে করার।
আচ্ছা, আসছি সালমানের কাছে। সালমান মাদ্রাসায় আছে, ও ক্লাস করতেছে। আমি ওর সাথে আসা যাওয়ার উপরে দেখা করতেছি। ওরে এখন পর্যন্ত আপার ভাবে ওইভাবে করে নিয়ে আসি নাই একেবারের জন্য, যে আমি তো ওরে নিয়ে দেশে চলে যাব, একবারের জন্য আপার বাসায় নিয়ে আসি। আমার ইচ্ছা হচ্ছে আমি যেহেতু আপার বাসায় একদিন বা দুদিন থাকতেছি, ও এই এক দুদিন ক্লাস করে তারপরে আরও কিছু শিখতে পারবে। আর আমার সাথে আমি যদি 5 দিন থাকি, আমার সাথে 5 দিন না যদি রাখি, তাহলে ওর জন্য খুবই লস। এই জন্য আমি ভাবছি যে না, হ্যাঁ যান আইতেছি আমি, লস। এই জন্য আর কি আমি ওরে চাইতেছি আলাদা থাক, যখন ছুটি হবে তখন নিয়ে যাব আর কি। তো এখানে যে আপা চালটা সুন্দরভাবে তেলে ভাইজা নিচ্ছে আর অন্যান্য মশলা দিয়ে। এখন দুধ আর গরম পানি অ্যাড করে সেটা ভালোভাবে নাইড়া চাইরা সুন্দরভাবে মানে ইয়া করতেছে। তো যাই হোক, আমিও শিখলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম আপার হাতের বিরিয়ানি। আর এটা একদমই স্পেশাল বিরিয়ানি, সুন্দরভাবে। আর রান্নার পরে কিন্তু একদম পারফেক্ট ঝরঝরা, সেটা বলার মতো কিছুই নাই। আর হচ্ছে এই যে আন্টি সালাদ কেটে রাইখা দিচ্ছে, আন্টি বলতে শেফা আন্টি, আপার বড় মেয়ে। সে মশলা দিলে এখন অনেক বড়, নাম ধরেই ডাকি সব সময়, তারপরে কিছু কিছু সময় আন্টি চলে আসে। তো এই যে রান্না করার পরে এখন এরকমই দেখা যেতেছে আলু গোস একদম ভাজা ভাজা, প্রচুর কালারটা সুন্দর লাগতেছে, একদম বাদামি কালারের। আর এই যে সালাদ কেটে রেখে দিচ্ছে, এখানে কিছু পানি ভাত আছে, আর এই যে লেবু কেটে রেখে দিচ্ছে, কাগজি লেবুটা আর কি। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আপা দিচ্ছে অনেকগুলো পোলাও বাইরা দিচ্ছে, তো আমি কমাইয়া কমাইয়া তারপরও এক প্লেট নিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আসছি যেমন আমাদের রাতুলও অনেক পছন্দ করছে আপা হাতের রান্নাটা, আর আমার কাছেও বেশ ভালো লাগছে। আর অনেকদিন পরে খাইলাম তো সেজন্য অনেকগুলা খাইতে পারছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপার জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যে প্রতিবার যেভাবে আইসা আপারে বিরক্ত করি, এভাবে যেন আর কখনো বিরক্ত না করতে হয়। আল্লাহ যেন আমাদের দিকে একটু মুখ তুলে তাকায়, আমরা যেন আমাদের মতো আর কি গুছাইয়া গাছাইয়া নিতে পারি, তাহলে হয়তো আপাকে এত বিরক্ত করতে হবে না। সেই দোয়া করবেন। আর আপা হচ্ছে শারীরিকভাবে এমনিতেই অনেক অসুস্থ থাকে, তারপর আর হচ্ছে গিয়ে প্রচুর কাজের চাপ থাকে, আপার কাজের মানুষ থাকে না, এই জন্য সব কাজ নিজের করতে হয়। তো সেখান থেকে আর কি আপার জন্য খুব কষ্ট হয়। তো দোয়া করবেন আল্লাহ যেন তার শরীরটা সুস্থ রাখে, বাচ্চা কাচ্চা নিয়ে যেন আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দেয় আর কি। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করার পরে এত পরিমাণে বৃষ্টি হইতেছিল, একবারে চারপাশটা অন্ধকার হয়ে বেশ ভালোই বৃষ্টি হইতে আছে। তো চলে যাব আমরা কালকে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভুল কিছু করি অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।